আপনার computer ওভারঅল যে পারফরমেন্সটা আছে সেটা শুধুমাত্র আপনার কম্পিউটার কনফিগারেশনের উপর ডিপেন্ড করে না। আপনার কম্পিউটার কনফিগারেশন হাই হতে পারে, বাট ডে বাই ডে কিন্তু আপনার কম্পিউটার স্লো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমরা যত বেশি কম্পিউটার ব্যবহার করব তত বেশি জাঙ্ক ফাইল আমাদের কম্পিউটার ব্যাকগ্রাউন্ডে জমা হবে এবং যত বেশি জমা হবে ডে বাই ডে আমাদের কম্পিউটার স্লো হবে। এখন এটা মেবি আপনারা অনেকেই রান থেকে গিয়ে নানা ধরনের কমান্ড ব্যবহার করে ক্লিন করতে পারেন বা ক্লিন করেন, বাট এটা মোটেও এনাফ না। এর বাইরে অনেক ধরনের জাঙ্ক ফাইল থাকে যেগুলো আমরা নর্মালি ম্যানুয়ালি ক্লিন করতে পারি না এবং সিকিউরিটি একটা বিষয় থাকে এবং পাশাপাশি আপনার কম্পিউটারে ভাইরাস ঢোকার কোনো রাস্তা আছে কিনা বা কোনো অপশন আছে কিনা বা সিকিউরিটি কোনো প্রকার হোল আছে কিনা এই বিষয়টা আমরা নর্মালি চেক করতে পারি না। সো যদি কোনো প্রকার সিকিউরিটি হোল থাকে তাহলে কিন্তু ইজিলি যে কোনো ধরনের ভাইরাস আপনার কম্পিউটার আসতে পারবে। সো এখানে আমরা একটা সফটওয়্যার শেয়ার করবো যেটা আপনার কম্পিউটারে যে জাঙ্ক ফাইল আছে বা কম্পিউটার যে ওভারঅল যে পারফরমেন্সটা আছে সেটাকে বুস্ট আপ করবে নানা ধরনের জাঙ্ক ফাইল কেটে দিয়ে, পাশাপাশি আপনার পিসিতে যদি কোনো প্রকার সিকিউরিটি ইস্যু থাকে সেটাও সলভ করে দেবে। যদিও সফটওয়্যারটি আমি আপনাদের সাথে অনেক আগেও শেয়ার করেছি, বাট মাঝখানে অনেকদিন যাবৎ কোনো প্রকার আপডেট সফটওয়্যার দেওয়া হয় নাই। সো আজকে এটা আপডেট ভার্সনটা নিয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি এটা আপনি আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, তার জন্য টাকা পয়সার প্রয়োজন নেই। বা যদি ভিডিওটি দেখার পর মনে হয় না এটা আমি পারচেস করে ব্যবহার করবো, সেক্ষেত্রে আপনি চাইলে ওদের অফিসিয়াল সাইট থেকেও পারচেস করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, যদিও আমি পার্সোনালি এটা করি না। আমার ওয়েবসাইটে রয়েছে, ওইটাই যথেষ্ট আমার জন্য। সফটওয়্যারটা হচ্ছে অ্যাডভান্স সিস্টেম কেয়ার এবং বর্তমান সময়ে নতুন যে ভার্সনটা আছে এই ভার্সন কীরকম কাজ করছে এবং এটা দিয়ে যখন আপনি পিসিটা স্ক্যান করবেন কী ধরনের সুবিধা পাবেন বা ওভারঅল যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। সো অ্যাডভান্স সিস্টেম কেয়ার সফটওয়্যারটি আমার কম্পিউটার অলরেডি ইনস্টল করা রয়েছে। এই হচ্ছে মূলত সফটওয়্যারটি। এটা দিয়ে আমি স্ক্যান করব। মাঝখানে দীর্ঘদিন সফটওয়্যারটি ব্যবহার করা হয় নাই, তা আজকে স্ক্যান করার পর কতটুকু ফাইল ক্লিয়ার হয় বা পরিষ্কার হয়, ক্লিন হয় সেটি আমরা চেক করে দেখব। বাট যেহেতু এটা পেইড সফটওয়্যার, আপনি তো নর্মালি ইউজ করতে পারবেন না। আর দুইটা অপশন রয়েছে। একটা হচ্ছে আপনি চাইলে ওদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে এখান থেকে ডাউনলোড করে ফ্রি ভার্সন যেটা রয়েছে সেটা আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ফ্রি ভার্সন, স্টার ডাউনলোড করছি আমি, ডাউনলোড দিচ্ছি। এটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন ফ্রি ভার্সনটি, ওকে। অথবা ফ্রি ভার্সন যদি সব কিছু পাবেন না, আরেকটা কাজ করতে পারেন, আমার ওয়েবসাইটে রয়েছে এটা, আপনি জাস্ট গুগলে আমার চ্যানেলের নামটা লিখে সার্চ করেন তাহলে ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমার ওয়েবসাইটে ডাউনলোড করেও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আর সেক্ষেত্রে অবশ্যই টাকা পয়সা কিছুই লাগবে না। অ্যান্ড এইটা ব্যবহার করে কতটুকু উপকার হয় সেটা আপনি এখনই প্র্যাকটিক্যাল দেখতে পারবেন। আমি সফটওয়্যারটি ব্যবহার করছি দীর্ঘদিন যাবত, ইভেন আমার ওল্ড মেম্বার তো ব্যবহার করছে, I know. এখন আপডেট ভার্সন দেওয়া হয়েছে ওয়েবসাইটে, সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এই সফটওয়্যারটি ব্যবহার করার পূর্বে আমার পিসিতে যে জাঙ্ক ফাইলগুলো জমা আছে আমি চাচ্ছি সেগুলো কেটে ফেলতে, সেটা কেটে ক্লিন করে তারপর আপনাদের দেখাবো এখান থেকে কী পরিমাণ ডাটা ক্লিন করা হয়েছে। সো আমি কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করছি, কেটে ফেলছি। আচ্ছা, আপনারা অনেকে কনফিউজ থাকতে পারেন আমি আসলে কী করলাম, এখানে কোথায় ক্লিক করলাম আর এতগুলো ফাইল চলে আসছে সামনে।
এটা সম্পর্কে অবশ্যই একটা ভিডিও অলরেডি রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে দেখতে পারেন। আমি ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে রাখবো, যত ভিডিওটি অনেক পুরাতন। এটার মাধ্যমে একটা ক্লিকেই আপনার কম্পিউটার যত ধরনের টেম্পোরারি ফাইল রয়েছে যেগুলো ব্যাকগ্রাউন্ডে জমা হয়ে আছে সব কিছু চলে আসবে এবং সেখান থেকে আপনি খুব সহজেই সিলেক্ট করে কেটে ফেলতে পারবেন। অথবা এই ফাংশনগুলো আমরা এই রানে গিয়েও নিয়ে আসতে পারি। যেমন আমরা অনেকেই উইন্ডোজে এসে উইন্ডোজ আরও যখন ক্লিক করি রান অপশন চলে আসে, এখানে আমরা টেম্প লিখে এন্টার প্রেস করি, তারপর কিছু ফাইল আসে, তারপর টেম্পের আগে পার্সেন্টেজ দিই আগে পরে, এইভাবে অনেকগুলো ফাইল আসে যেগুলো আমরা কেটে আমাদের পিসিটা ক্লিন করতে পারি। আমি আপনাদের রানের যে বিষয় দেখালাম, যদি এই বিষয়ে আপনাদের তেমন কোনো আইডিয়া না থাকে বা না বোঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো রান প্লাস এই টেম্পোরারি যে সফটওয়্যারটা আছে এটা নিয়ে পুনরায় একটা ভিডিও দেওয়ার জন্য। যেহেতু আগের ভিডিওটি অনেক আগে দেওয়া হয়েছিল একদম শুরুর দিকে, ওটা থাম্বনেল কি I don't know, ওটা খুঁজে পেতে আমার অনেক সমস্যা হয়ে যাবে এখন। যাই হোক, নর্মালি যেটা ক্লিন করা দরকার ছিল সেটা করে নিয়েছি। তো আপাতত আমি অ্যাডভান্স সিস্টেমকে দিয়ে এটা ক্লিন করবো, দেখি কতটুকু ক্লিন হয়, তারপর বাকি বিষয় নিয়ে আলোচনা করছি। তো স্ক্যানে ক্লিক করলাম। তো স্ক্যানে ক্লিক করার পর কী হবে, এই সফটওয়্যারটি আমার পিসির সমস্ত ডাটা ফাইল যা যা আছে সব প্রত্যেকটা ড্রাইভ প্রপারলি স্ক্যান করবে এবং যেখানে যে পরিমাণ ক্যাচ ফাইল থাকবে প্রত্যেকটা ফাইল অকেজো ফাইল খুঁজে বের করবে, সেগুলো সিলেক্ট করবে। আর এখানে অটোফিক্স নামে একটা অপশন রয়েছে, আমি টিকমার্ক দিয়েছি। অটোফিক্সের মধ্যে বেশ কিছু অপশন রয়েছে। অটোফিক্স বলতে যা যা সমস্যা পাবে সেগুলো নিজেই ক্লিন করে ফেলবে বা ক্লিয়ার করে ফেলবে, আমার কাছে পারমিশন চাবে না। স্ক্যান কমপ্লিট, এটা সলভ করে ফেলবে সাথে সাথে। এটা হচ্ছে অটোফিক্স। সো অটোফিক্সে দিয়ে রাখবেন। অটোফিক্সের সাথে কিছু অপশন রয়েছে, যেমন শাটডাউন রয়েছে, তারপর স্টার্ট রয়েছে, তারপর হচ্ছে autofix and hibernate P C. Hibernate বলতে কী বোঝাচ্ছে এটা ন, আমার আইডিয়া নেই। তারপর হচ্ছে স্লিপ পিসি, মানে এই অটোফিক্সের পরে পিসি অটোমেটিকভাবে স্লিপ মোডে চলে যাবে। যাই হোক, আমি এগুলো করবো না, পিসি অফ করে যাচ্ছে না, আমি যাচ্ছি জাস্ট এটা ফিক্স করুক আগে যে প্রবলেমগুলো পাবে। কী পরিমাণ জাঙ্ক ফাইল পেয়েছে, প্রাইভেসি ট্র্যাকার্স কী পরিমাণ রয়েছে, আর সব কিছু শো করছে এখানে। আমরা একটু ওয়েট করি। আর সিকিউরিটি হোল হচ্ছে যদি আপনার পিসিতে কোনো প্রকার মানে ফাঁক ফোকর থাকে যেখান দিয়ে ভাইরাস ঢুকতে পারে বা কেউ সে হ্যাক করতে পারে, এই ধরনের কোনো ইস্যু যদি থাকে সেটা খুঁজে বের করে আপনাকে জানাবে হ্যাঁ সিকিউরিটি হোল রয়েছে, এটা ফিক্স করতে হবে। আর থাকলে সেটা অটোমেটিকভাবে ফিক্সও করে দেবে। সো আমার পিসিতে কোনো প্রকার সিকিউরিটি হোল নেই। সো যেগুলো প্রবলেম খুঁজে পেয়েছে প্রত্যেকটা এখানে সলভ করা হবে। এখানে একটা মেসেজ দিয়েছিল গুগল ক্রোমের যেই ডাটাগুলো ছিল সেগুলো ক্লিন করবে কিনা, বলেছি নো, করার প্রয়োজন নেই, ওইগুলো প্রয়োজনীয়, রাইট। আউটডেটেড সফটওয়্যার যেগুলো ছিল সেগুলো এখান থেকে অটোমেটিকভাবে আপডেট করে দেওয়া হচ্ছে। যেমন পিএলসি প্লেয়ারটা আপডেট করা হয়েছে, যার কারণে নতুন শর্টকাটটা এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন updating outdated software, Zoom update হচ্ছে, পটপ্লে আপডেট করা হয়ে গেছে। ও মাই গড, তেইশ জিবি, এতটা অবশ্য ক্লিন হওয়ার কথা না। আচ্ছা, ফিনিশে ক্লিক করছি আমি। এখন কি আমি চেক করে দেখি স্পেস কত। যদিও এখন তেইশ জিবি দেখিয়েছে, বাট আমাদের এখানে স্পেস ফাঁকা হয়েছে পাঁচ জিবি মতো। সো বুঝতে পারছেন হিউজ পরিমাণ একটা স্পেস এখান থেকে আমাদের ফাঁকা হয়েছে। আমি রিসাইকেল বিন থেকে সব কিছু ক্লিন করে আগে আমরা যেই কাজগুলো করেছি ক্লিন করেছিলাম, ক্লিন করার পর কিছু ফাইল আমাদের রিসাইকেল বিনে এসে জমা হয়েছিল, সেগুলো কেটে দিলাম। কাটার পর এখন দেখেন একচল্লিশ জিবি স্পেস ফাঁকা আছে আমাদের এখানে। প্রথম ছিল তেত্রিশ, তেত্রিশ থেকে আমরা ম্যানুয়ালি কিছু ক্লিন করার পর আরও এক জিবি ফাঁকা হয়েছে, তারপর ছিল চৌত্রিশ জিবি, রাইট? তারপর এখন হচ্ছে একচল্লিশ, তার মানে নতুন করে আমাদের সেভেন জিবি স্পেস ফাঁকা হয়েছে। সো মোটরের ছোট স্পেস না, যথেষ্ট ভালো লেভেলের স্পেস ছিল। অ্যান্ড যখন আমরা পিসি ব্যাকগ্রাউন্ডে নানান ধরনের সফটওয়্যার রান করবে, অবশ্যই আপনার পিসি পারফরমেন্স অটোমেটিকভাবে স্লো করবে বা ডাউন হবে। বাই the way, যদি আপনার এক জিবি র্যামের পিসি থাকে বা ল্যাপটপ থাকে বা ওল্ড পিসি থাকে একবারই, সেই ক্ষেত্রে এটা কেন আপনি যেটাই ব্যবহার করেন না কেন তেমন একটা পারফরমেন্সের ডিফারেন্স প্লাস হচ্ছে তেমন কোনো আপডেট দেখতে পাবেন না। সো একেবারে ওল্ড পিসি হলো এক দুই জিবি চার জিবি র্যাম হলে ও তো নিজেই চলতে পারে না। বর্তমান যে উইন্ডোজগুলো রয়েছে, উইন্ডোজ টেন বা ইলেভেন যে আপডেট ভার্সনগুলো আছে, এগুলো নর্মালি রান করতেই তিন চার জিবি র্যাম প্রয়োজন পড়ে। আর তার মধ্যে যদি আপনি একটা সফটওয়্যার আবার বসান, সেক্ষেত্রে উল্টো আর পিসি স্লো হতে পারে। সো যে সকল computer RAM minimum four G B বা তার চেয়ে বেশি রয়েছে বা একটু আপডেট টাইপের দুই হাজার বারো তেরোর পরের ল্যাপটপ, সেক্ষেত্রে আপনি অবশ্যই সফটওয়্যার ব্যবহার করতে পারেন। অ্যান্ড এছাড়া যে সকল ফিচার্স আমরা এখানে পাচ্ছি, প্রথম হচ্ছে র্যাম ক্লিনার। সো এটার মাধ্যমে চাইলেই যে কোনো সময় র্যামটা ক্লিন করতে পারছি এবং দেখতে পাচ্ছি এখানে র্যাম কোথায় বেশি ব্যবহার হচ্ছে, সিপিইউ কোথায় ইউজ হচ্ছে, ডিস্ক কোথায় ইউজ হচ্ছে, এবং এখান থেকে আপনি র্যামটা ক্লিনও করতে পারবেন। যদি সামহাও র্যামের মধ্যে অনেক বেশি প্রেশার পড়ে যায়, মানে আপনি কোনো একটা কাজ করছেন যার ফলে আপনার র্যামেতে প্রচুর পরিমাণে ক্যাচ ফাইল জমা হয়ে গেছে, সেই ক্ষেত্রে র্যামটা অটোমেটিকভাবে সফটওয়্যার মাধ্যমে ক্লিন করে দেবে। এতে করে আপনার কম্পিউটার ওভারঅল যে পারফরমেন্সটা আছে সেটা কিছুটা বুস্ট আপ হবে। আর সেই বিষয়গুলো আপনি এখান থেকে স্পিড আপে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে টার্বো বুস্ট নামে একটা অপশন রয়েছে। যদি আমরা এটা অন করে দিই তাহলে অপ্রয়োজনীয় যে সকল সফটওয়্যার আমাদের ব্যাকগ্রাউন্ডে অলওয়েজ রান থাকে সেগুলো অফ করে দেবে। তারপর স্টার্ট আপ অপটিমাইজার, আমাদের পিসি রান হওয়া মানে চালু হওয়ার সাথে সাথে যে সকল সফটওয়্যার ব্যাকগ্রাউন্ডে রান হওয়া শুরু করে সেগুলো যদি এখান থেকে অফ করে দেওয়া হয় তাহলে পিসি অনেকটা স্টেবল হয়ে যাবে বা অনেকটা ফাস্ট রান করবে। সো এখানে কিছু সফটওয়্যার ওরা ডেভেলপার চুজ করেছে যেগুলো চাচ্ছে আপাতত ব্লক করে দেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড থেকে। তার মধ্যে এই কটা সফটওয়্যার চুজ করা হয়েছে এবং এখান থেকে বলতেছে এগুলো ডিসেবল করে দেওয়ার জন্য, বাট আইডিএম তো করা যাবে না, এটা ইগনোর করছি। আর স্টিম করে দিতে পারে, স্টিমে কোনো প্রয়োজন নেই, না এটাও ইগনোর করতে হবে। ও ওয়ান্ডারশেয়ার ড্রাইভার এটা বলতেছে একদম ডিলিট করে দেওয়ার জন্য, এটার কারণে অনেকটা মেবি পিসি স্লো ডাউন হতে পারে। সো আমি অপটিমাইজে ক্লিক করছি, যা করার ও করে ফেলবে, ইয়া ডিলিট মেবি করে ফেলছে। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো অফ করার প্রয়োজন নেই, তাই সেগুলো ওরা সিলেক্টও করে নাই। অথবা আপনি চাইলে ম্যানুয়ালি এগুলো সিলেক্ট করে অফ করে দিতে পারেন, it's up to you. Okay, তারপর আমি ব্যাগে যাব। হার্ডওয়্যার অ্যাক্সিলারেটর, এটা আমি বলবো না ইউজ করার জন্য, বাদ দেন, এটা আমি চাচ্ছি না ইউজ করতে। তারপর হচ্ছে app extension cleaner. So extension আমি চাচ্ছি না ক্লিন করার জন্য কোনোভাবেই। এক্সটেনশন ক্লিন বলতে আপনার আমরা যে ক্রোম ব্রাউজারের মধ্যে যে এক্সটেনশনগুলো ব্যবহার করি এগুলো অন অফ করার যে বিষয়টা আছে সেটা এখান থেকে মেনটেন করবে। সো এটা আমার কোনো প্রয়োজন নেই, লাগবে না। তো রিয়েল টাইম টিউন আপ, এটা হচ্ছে আমাদের যে মনিটর রয়েছে এটা এটা আমরা এখান থেকে অন অফ করতে পারি চাইলে। সি অ্যান্ড মোর অপটিমাইজার কিছু টুল রয়েছে, এখানে আসার পর অনেকগুলো টুল পেয়ে যাবেন, চাইলে এগুলো আপনি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন, বাট এগুলো এত বেশি এটা প্রয়োজন পড়ে না, সো আমি এগুলো ডাউনলোড করবো না, ইনস্টল করবো না। যেটা ডিফল্টভাবে দেওয়া আছে এটাই I think more than enough. এবং প্রোটেকশনে এসে এখানে যেভাবে আমি যে কটা অন করে রেখেছি এই করে অন করে রাখলেই যথেষ্ট, এর বেশি আপনাকে কোনো কিছু ব্যবহার করতে হবে না। এখান থেকে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ম্যানুয়াল মোডে এসে রেজিস্ট্রি ডিফ্র্যাগ এটা চাইলে অন করতে পারেন এবং সিকিউরিটি রেইনফোর্স এটা অন করতে পারেন চাইলে। সো এই ছিল আমাদের টোটাল বিষয়। সো আপনি চাইলে সফটওয়্যার ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, it's up to you. আপনাকে দুটো অপশনে বলে দিয়েছি, এখান থেকে চাইলে নিতে পারেন অথবা আপনি আমার ওয়েবসাইটেও নিতে পারেন। এবং ওদের আরও অনেকগুলো সফটওয়্যার রয়েছে ওদের ওয়েবসাইটের মধ্যে, যেগুলো মোটামুটি ভালো মনে হয় আমার কাছে। বিশেষ করে ড্রাইভার বুস্টারটা আমার খুবই পছন্দের একটা সফটওয়্যার। এটা দিয়ে আপনি সহজেই আপনার পিসির ড্রাইভারগুলো আপডেট করতে পারেন ফ্রিতেই। এটা চাইলে আপনি ফ্রিতেও এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একটা করে ফাইল আপনাকে আপডেট করতে হবে, একসাথে সবগুলো করা যায় না। আর এখন দেখা যাচ্ছে খুবই সুপার ডুপার একটা অফার চলতেছে, এটা অবশ্যই প্রাইসে বাই করা যায়, বাট একা বাই করে পুষবে না, কয়েকজন মিলে বাই করলে হয়তো কম খরচে এটা বাই করা যেত। অবশ্যই এখান থেকে একটা বাই করা যায়, বাই করলে মেবি আমি বাই করলেও করতে পারি একটা তিনটা পিসের জন্য ওয়ান ইয়ার not bad. এটা আপনারা পারচেস করবেন কিনা it's up to you, I don't know. So overall সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।